রক্ষাকালী মায়ের জয়। দেখি কারা কারা আসে। হুম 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 হুম। হুম। কে এসছো একটু কমেন্ট করো, বুঝলে? হুম হুম। কমেন্ট করো একটু, যে দেখছো একটু কমেন্ট করো। রাধে রাধে। হুম। কি? কেন চলে গেছে? আচ্ছা আচ্ছা। ঝটপট ঝটপট জয়েন করো যারা যারা দেখছো। জয় মা রক্ষাকালী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। মায়ের কৃপায় সকল সন্তানরা ভালো থাকো, সুস্থ থাকো। মা তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনাই করি। যারা দেখছো একটু লাইক কমেন্ট করো। জয় মা তারা, জয় গুরু বাম। একটু লাইক কমেন্ট করো ঝটপট করে মার সন্তানরা। না, পরে করছি। মার সন্তানরা যারা যারা দেখছো, যাই মার সন্তানরা যারা যারা দেখছো একটা করে লাইক করো, কমেন্ট করো। জয় রক্ষাকালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। মার কৃপায় মার সকল সন্তানরা ভালো থাকো। যে যে লাইক করেছো অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্টের মাধ্যমে জানাও কারা কারা লাইক করলে আর কারা কারা কমেন্ট করছো, একটু কমেন্টের মাধ্যমে জানাও, বুঝলে? রাধে রাধে, হরে কৃষ্ণা। সকল সন্তানরা জয়েন হও লাইভটাতে। দুজন দেখছো, কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও। কমেন্টের মাধ্যমে লেখো জয় মা রক্ষাকালী। মার কৃপায় ভালো থাকো, সুস্থ থাকো। যারা লাইক করোনি ঝটপট একটা করে লাইক করো আর একটু করে কমেন্ট করো। কমেন্ট না করে চলে যাও কেন গো তোমরা? সকলকে জানাই যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের যেন পরীক্ষা খুব ভালো হয়, মার কাছে এই প্রার্থনা করি। কালকের যেন তাদের পরীক্ষা খুব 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 ভালো হয়, মার কাছে এই প্রার্থনা করি। জয় মা রক্ষাকালী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। মা কৃপায় মার সকল সন্তানরা ভালো থাকো, সুস্থ থাকো। মা তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনা করি। ঝটপট জয়েন করো যারা যারা দেখছো।
মাকে যারা ভালোবাসো, ভক্তি করো, শ্রদ্ধা করো, যারা যারা দেখছো ঝটপট জয়েন করো লাইভটা, আর লাইক করো অবশ্যই, আর একটু করে কমেন্ট করো, বুঝলে? লাইক আর কমেন্টটা অতি অবশ্য করতেই তো হবে সবাইকে। লাইক আর একটু কমেন্টটা করো, বুঝলে? দুজন দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা তো অ্যাডমিট কার্ড আর এটা registration card. Subrata Ghosh security. যারা যারা দেখছো একটু লাইক কমেন্ট করো, বুঝলে? ভক্তরা, মার সন্তানরা, যারা যারা দেখছো একটু করে লাইক কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। হুম, কারোর যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারো, অথবা কেউ যদি চাও যে আমার সঙ্গে গল্প করবে অতি অবশ্য করতে পারো। নিচে নেমে এসে একটু কমেন্ট করতে হবে, বুঝলে? West Bengal board, West Bengal board of secretary education, registration certificate, admit card. Comment করো, কমেন্ট করো যারা যারা দেখছো, মার সন্তানরা সকলে কমেন্ট করো একটু করে, যারা যারা দেখছো। আটজন দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কারোর যদি কিছু জানার থাকে আমাকে অতি অবশ্য জানাতে পারো। তোমরা একটু কমেন্ট করো। আটজন দেখছো, আটজনকে একটু লাইক করতে পারো না, কমেন্ট করতে পারো না বলো তো? আটজন যারা যারা দেখছো একটু লাইক কমেন্ট করো, বুঝলে? ঝটপট করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণা। সবার খাওয়া দাওয়া হয়েছে? তোমাদের সকলের খাওয়া দাওয়া হয়েছে নাকি এখনো খাওয়া দাওয়া হয়নি? চলো তাহলে আমি বেরিয়ে যাই, কেউ যখন কমেন্ট করছো না। মা গো তুমি জগৎ জননী। জয় মা। রাধে রাধে, হরে কৃষ্ণ। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। মা সন্তানরা যারা যারা দেখছো স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করো। উনত্রিশ জন দেখছো, কে কোথা থেকে দেখছো অতি অবশ্য কমেন্টের মাধ্যমে জানিও। মার কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো এই প্রার্থনাই করি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা শীতলা। একটু করে কমেন্ট করো যারা এখনও পর্যন্ত লাইক করোনি, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো আর একটু করে কমেন্ট করো। মার কৃপায় ভালো থাকো, সুস্থ থাকো এই প্রার্থনা করি।
সকলের মঙ্গল হোক, মার কাছে এই প্রার্থনা করি, মা সকলের মঙ্গল প্রদান করুক, মঙ্গল দান করুক মা সকল সন্তানদের। আচ্ছা ডলিমা, রাধে কৃষ্ণা, রাধে কৃষ্ণা ডলিমা, জয় মা রক্ষা কালী মায়ের জয়, জয় শীতলা মায়ের জয় ডলিমা, রাধে কৃষ্ণা সোম, রাধে কৃষ্ণা ডলিমা। মা শীতলাকে দেখেছো কত মিষ্টি লাগছে, দেখো মা শীতলাকে ডলিমা। ডলিমা like done, thank you thank you thank you. একটু লিখে দাও তো ডলিমা, সবাই লাইক করে দাও, পিন করবো, শুধু বেশি কিছু লিখতে হবে না, শুধু লিখে দাও সবাই লাইক করে দাও। দেখো মা শীতলা কিন্তু নিম পাতার মালা পরেছে, বেল পাতার মালা পরেছে, গাঁদার মালা পরেছে, পদ্ম বীজের মালা পরেছে মা। আর মাকে দর্শন করো, মার অঙ্গরাগ কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। মার হাতে দেখো ঝাড়ু, পাখা, দেখছো? মাকে দেখো কত সুন্দর লাগছে। আচ্ছা কালকের পরীক্ষা আজকে লাইভ করছিস কেন তুই? আমার হয়ে গেছে তো, আমি একটু বসেছিলাম, আবার আমি রাত্রে পড়বো বুঝলে। আমার হয়ে গেছে পড়া, আমি বসেছিলাম, ভাবলাম একটু আসি, টাইম পাস করছিলাম, আমার ভাল লাগছিল না জানো তো আমার হয়ে। সবাই লাইক করো, একদম একদম। জয় মা শীতলা, জয় মা শীতলা, লাইক করে দিলাম, thank you Sudipta মা। পরীক্ষা শেষ হলে লাইভ আসিস এই কটা দিন আর। হ্যাঁ এই কালকের থেকে আর করবো না বুঝলে ডলিমা, আজকেরই লাস্ট, কালকের থেকে আর করবো না, আজকের লাস্ট, কালকের থেকে আর হবে না, আবার সেই বারো তারিখের পর থেকে বুঝলে। তোমরা সকলে একটু আশীর্বাদ দিও যাতে পরীক্ষা ভালো হয়, আর মার আশীর্বাদ তো মাথায় আছেই, মার আশীর্বাদে যেন পরীক্ষাটা ভালো করে হয়ে যায়। জয় মা রক্ষা কালী মা। যারা যারা দেখছো একটুখানি থেকে চলে যাস। হ্যাঁ হ্যাঁ বেশিক্ষণ থাকবো না, একটুখানিই থাকবো, ওই দশ পনেরো মিনিট থাকবো। যারা যারা দেখছো একটা করে লাইক করো, কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় মা রক্ষা কালী, জয় মা মনসা। মা সকল সন্তানরা একটু জয়েন করো লাইভটাতে, দেখি কে কোথা থেকে দেখছো। হ্যাঁ অবশ্যই ভালোভাবে পরীক্ষা হবে, একদম। Thank you thank you. Radhe Krishna, God bless you. খুব ভালো থাকো, সুস্থ থাকো। আটজন যারা যারা দেখছো একটু করে লাইক করো, কমেন্ট করো। জয় মা রক্ষা কালী। মা তোমাদের সকল সন্তানদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এক্সাম ভালো হবে তোমার। Thank you thank you Sudipta মা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা মনসা কালী মায়ের জয়, জয় মা মনসা কালী মায়ের জয় ডলিমা, জয় মা তারা, তারা তারা বাম বাম তারা। একদম ধন্যবাদ। জয় রাজ রাজেশ্বরী রক্ষা কালী মায়ের জয়, জয় রাজরাজেশ্বরী রক্ষা কালী মায়ের জয়, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ডলিমা খুব ভালো থাকো, সুস্থ থাকো, জয় মা তারা। আর যারা যারা দেখছো একটু করে লাইক করো, কমেন্ট করো। আজকের বেশিক্ষণ থাকবো না। আজকের আমার থাম্বনেলটা তোমরা নিশ্চয়ই অনেকে দেখেছো। থাম্বনেলটা সবসময় থাম্বনেলের কথাটা মনে রাখবে, ঠিক আছে? তুমি ধরো কোনো উন্নতি করছো, অনেকের বাধা আসবে, যে যা বলে বলুক, নিজের উন্নতির পথ নিজে বেছে নাও, কারোর কথায় কান দিও না। জয় মা তারা, জয় মা তারা, রাধে কৃষ্ণ, জয় মা দুর্গা, জয় মা তারা, একদম রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ ডলিমা, রাধে শ্যাম, একদম। যে যা করে করুক, কারোর কথায় কান দেবে না, নিজের উন্নতির পথ বেছে নাও। জয় মা কালী, জয় মা কালী ডলিমা, জয় মা কালী। নাম জপ হচ্ছে মার আজকের।
খুব ভালো, মা সকল সন্তানদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনা করি। আর যারা দেখছো একটাও লাইক করনি, তারা অবশ্যই লাইক করো। কৃষ্ণ ভক্তি লাভের উপায় কি? অনিশ দেবনাথ, জয় মা কালী। অনিশ, তুমি কি আসলে তোমার কোশ্চেনই করতে মন হয় অনিশ? কৃষ্ণ ভক্তি লাভের উপায় কি? কৃষ্ণর প্রতি প্রেম জন্মাও, তোমার মনে যেন কৃষ্ণর প্রতি প্রেম জন্মায়। আসল কথা কানে কালা হয়ে থাকা উচিত। হ্যাঁ, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ডলিমা নমস্কার, নমস্কার সুদীপ্তা মা। আচ্ছা অনিশ দেবনাথ বাবা, তুমি একটা লাইক করো। তোমার কৃষ্ণ ভক্তি আনার উপায় আমি বলছি, তুমি কৃষ্ণকে ভালোবাসো, ভক্তি করো, মাছ মাংস খাওয়া ত্যাগ করো, দেখবে কৃষ্ণর প্রতি ভক্তি আসবে। নাম গান জপ করো, তার সঙ্গে সঙ্গে নিজের কাজ করো, বুঝেছো? যারা যারা দেখছো ঝটপট করে একটা করে লাইক করো, কমেন্ট করো। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। মার কৃপায় সব সন্তানরা ভালো থাকো, সুস্থ থাকো। মা তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, মার কাছেই প্রার্থনা করি। যারা এখনো পর্যন্ত লাইক করোনি তোমরা কিন্তু ঝটপট করে স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করো। মার আশীর্বাদে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আচ্ছা আচ্ছা, চায়না ভট্টাচার্য মা কেমন আছো? জয় মা রক্ষা কালী মায়ের জয়, জয় রক্ষা কালী মায়ের জয়। চায়না মা লাইক করে দাও। চায়না মা খুব ভালো থাকো, সুস্থ থাকো, মার আশীর্বাদে সকল সন্তান। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ। ডলিমা কেমন আছো ভাই? খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, মার আশীর্বাদে। এইভাবে যেন ভালো থাকতে পারি মার কাছে প্রার্থনা করো। আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও তো চায়না মা একটা। তুমি কেমন আছো বলো, তুমি এখন অনেক দিন পর এলে, কেমন আছো বলো চায়না মা তুমি? জয় মা রক্ষা কালী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। মার কৃপায় সকল সন্তানরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, মার কাছে এই প্রার্থনাই করি। মা তোমাদের আয়ু উন্নতি বৃদ্ধি করুক, সর্বগ্রহ শান্তি করুক। শরীরটা দুদিন ভালো নেই, আজ একটু ভালো আছি। কেন, কি হয়েছিল চায়না মা? আচ্ছা, জবা ফুল, জবা ফুল, ভালোবাসা, ভালোবাসা ডলিমা। লাইকটা তো বাড়ার কথা গো, লাইকটা বাড়লো না কিন্তু, চারটে লাইক দেখাচ্ছে, কিন্তু আরও লাইক হওয়ার কথা উচিত ছিল। ডলিমা স্টিকার পাঠিয়েছো, খাওয়া হয়েছে তোমার? না না, এখনও খাওয়া হয়নি। লাইক করে দিয়েছি, thank you, thank you চায়নামা। এবার এসছে তোমার লাইকটা, কিন্তু আমার এতক্ষণে দশটা লাইক হয়ে যাওয়ার কথা ছিল। যাই হোক, অল্প আস্তে আস্তে হচ্ছে। দশটা লাইক হলে আমি লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে? আর চারটে লাইক করো তোমরা যারা যারা দেখছো, মার লাইভটা ছড়িয়ে দাও, মা যেন প্রচার হয়ে যায় তোমাদের হাত ধরে। মার আশীর্বাদ নিয়ে নাও মাথায়, মা তোমাদের সকল সন্তানদের আশীর্বাদ করুক, মার কাছে এই প্রার্থনাই করি। সুদীপ্তা মা অনেক অনেক ইউটিউব স্টিকার, ধন্যবাদ সুদীপ্তা মা। জয় মা মনসা। পিকনিক গেছিলাম, খুব ঠান্ডা লেগেছে। আচ্ছা আচ্ছা, সতেরো তারিখ অমাবস্যা মায়ের, দেখি কোন ভক্ত মাকে শাড়ি দেয় বা শাড়ি পাঠায় সতেরো তারিখ অমাবস্যার উদ্দেশ্যে, ঠিক আছে? সতেরো তারিখ অমাবস্যা।
পিক। আচ্ছা, আমি কিন্তু এসেই লাইক করেছি। হ্যাঁ, ডলিমা তো এসেই লাইক করেছে। জয় মা মনসা মায়ের জয়। একদম। এই দেখো চায়না মা, মা শীতলার আজকের অধিবাস পুজো ছিল মা শীতলার। আজকের মার তোমার মাঘী পূর্ণিমা, পূর্ণিমা মার স্নান যাত্রা। মা দেখো নিমের মালা, বেলপাতার মালা, মার রং হয়েছে, অঙ্গরাগ হয়েছে, কেমন লাগছে মাকে বলো। জয় মা মনসা মায়ের জয়। ডলিমা অনেক অনেক সাপোর্ট, খুব ভালো থাকো, সুস্থ থাকো ডলিমা। আগামী সতেরো তারিখ কিন্তু মার অমাবস্যা, ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ। কোনো সন্তানরা যদি মাকে পুজোর জন্য শাড়ি পাঠাতে চাও, মাকে পরানোর জন্য শাড়ি পাঠাতে চাও, আমি অতি অবশ্য পরিয়ে দেবো। তোমরা শাড়ি পাঠিও বা শাড়ির দক্ষিণা পাঠিও বা শাড়ি দিও, আমি পরিয়ে দেবো অবশ্যই। জয় মা শীতলা মায়ের জয়, জয় শীতলা মায়ের জয়। খুব সুন্দর লাগছে মাকে একদম। মা তো সুন্দরী, রূপবতী রাজকুমারী মা। আমি নিজেই রং করি মার, প্রত্যেক মার রং আমি নিজেই করি, কারণ আমি কাউকে ছুতে দিই না মাকে। মায়েদের মুখগুলো খুব সুন্দর, একদম একদম। জয় মা শীতলা ডলিমা, জয় মা শীতলা ডলিমা। খুব ভালো থাকো, সুস্থ থাকো। মার আশীর্বাদে মা তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মার কাছে এই প্রার্থনাই করি। আর যারা যারা দেখছো, যারা যারা এখনও পর্যন্ত লাইক করনি, সকলে কিন্তু একটা করে লাইক করো, কমেন্ট করো এবং মার কৃপায় খুব ভালো থাকো। আচ্ছা অন্নপূর্ণা মা, হর হর মহাদেব, জয় মা রক্ষা কালী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়। অন্নপূর্ণা মা খুব ভালো থাকো। লাইক দিয়ে গেলাম, বাড়িতে যাবো। আচ্ছা আচ্ছা, thank you, thank you Ahana. খুব ভালো থাক, সুস্থ থাক মা। জয় মা রক্ষা কালী মায়ের জয়। মার কৃপায় সকল কমেন্ট পড়ো, কমেন্ট পড়লাম তো অহনা। সকল সন্তানরা একটা করে লাইক করো, কমেন্ট করো। জয় মা রক্ষা কালী। আস জয় মা শীতলা মায়ের জয়, জয় মা শীতলা মায়ের জয়। আসতে না পারলে খুব খারাপ লাগে আমার, আসতে না পারলে খুব খারাপ লাগে। হ্যাঁ, কি করা যাবে, যারা দূরে থাকে তারা অনেকে কিন্তু মার জন্য শাড়ি পাঠায়, জানো তো। কেউ মনে করো দক্ষিণা পাঠিয়ে দেয় বা কেউ অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেয়। লাইক করে দিয়েছি বাবা, ধন্যবাদ মহামায়া মা, এই অন্নপূর্ণা মা, অনেক অনেক স্টিকার। ডলিমা রাধে রাধে, অহনা অনেক অনেক স্টিকার। পুজো দিয়েছো? একদম দিয়ে দিয়েছে অজন্তা মা। অনেক অনেক স্টিকার পাঠিয়েছে অহনা। রাম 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 রাম, বাই বাই অহনা। রাধে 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 রাধে। জয় মা রক্ষা কালী মায়ের জয়। মার সন্তানরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। মার আশীর্বাদ তোমাদের মাথার উপর সব সময় বিরাজমান থাকুক। রাধে রাধে, রাধে কৃষ্ণ, রাধে শ্যাম। তুমি এত সুন্দর করে নাম বলে কমেন্ট পড়ো, খুব ভালো লাগে, তাই চাই না মা? জয় মা তারা, জয় মা কালী, জয় মা তারা, জয় মা কালী। ডলিমা খুব ভালো থাকো, সুস্থ থাকো। যারা যারা দেখছো একটা করে লাইক করো, কমেন্ট করো। মার আশীর্বাদে ভালো থাকো, সুস্থ থাকো। মা তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। জয় মা কালী, জয় মা, জয় মা মনসা, জয় মা কালী, জয় মা তারা। একদম ডলিমা, মা তোমার মঙ্গল করুক, মা তার সকল সন্তানদের ভালো রাখুক, সুস্থ রাখুক, মার কাছে এই প্রার্থনাই করি। আর এখনও পর্যন্ত যারা লাইক করনি, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।
লাইকের জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, লাগে শুধু মার প্রতি ভালোবাসা এবং ভক্তি। মাকে যারা ভক্তি করো, মাকে যারা ভালোবাসো, একটা করে কিন্তু অবশ্যই লাইক করে যেও, তাতে তোমাদের মঙ্গল হবে। মা তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবেন, কারণ মা হচ্ছেন অন্তর্যামিনী, মা হচ্ছেন করুণাময়ী, কৃপাময়ী, মা সকলের উপকার করতে এসছে। এই সোম গুড নাইট। আচ্ছা গুড নাইট ডলিমা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি ডলিমা। মার আশীর্বাদে পরের দিনটা খুব সুন্দর কাটুক তোমার, মাকে এই প্রার্থনাই করি। রাধে রাধে, হরে কৃষ্ণা। যারা যারা দেখছো অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো। কালকে ভালোভাবে পরীক্ষা দিস। ধন্যবাদ ডলিমা, তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো। একদম কালকের বাংলা, হুম ঠিক আছে, thank you, thank you ডলিমা, খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর চার মিনিট থাকবো, তারপর আমি ভাবছি এন্ড করে দেবো লাইভটা, ঠিক আছে? আর যারা যারা দেখছো অবশ্যই একটা করে লাইক করো। জয় মা তারা, জয় গুরু বামদেব। মার কৃপায় ভালো থাকো, সুস্থ থাকো, মা তোমাদের মঙ্গল করুক, সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা মা দূর করুক, হাসি খুশি রাখুক তোমাদেরকে মা। মা নিজেও হাসি খুশি থাকুক, মা তার সকল সন্তানদের হাসি খুশি রাখুক। সবাইকে লিঙ্ক পাঠাচ্ছি, সবাই যাতে মায়ের সাথে জুড়তে পারে এবং ভালো থাকতে পারে মায়ের আশীর্বাদ নিয়ে। একদম জয় মা, tata, all the best. Thank you Sudipta মা, জয় মা, জয় মা। Thank you China মা, লিঙ্ক পাঠানোর জন্য। সকলকে পাঠিয়ে দাও। মাকে তো ছড়ানোর দায়িত্ব তোমাদেরই। আর তোমাদেরকে একটা কথা বলি, যাদের ইউটিউব চ্যানেল আছে তারা অতি অবশ্য মার প্রচার করো। তোমরা ইউটিউবে অল্প অল্প করে মার শর্ট ভিডিও ছাড়ো, মার প্রচার করো। অনেক অনেক ধন্যবাদ ডলিমা, জয় মা, জয় মা ডলিমা। অজন্তা সুদীপ্তা মাও অনেক অনেক ভালোবাসা ডলিমা, টাটা টাটা ডলিমা। ডলিমা অনেক অনেক ভালোবাসা তোমাকেও। মা সকল সন্তানরা ভালো থাকো, সুস্থ থাকো, মা তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। মার কাছে এই প্রার্থনাই করি। মা করুণাময়ী অন্তর্যামিনী মা, কৃপাময়ী মা, দয়ার সাগর দরদিনী মা। ডলিমা অনেক অনেক সাপোর্ট করছো ডলিমা, তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো, মা তোমার মঙ্গল করুক। মঙ্গলময়ী মা রক্ষা কালী, মঙ্গলময়ী মা মা মনসা তোমাদের সকলের মনের ইচ্ছা পূর্ণ করুক। আর যারা যারা নতুন, যারা যারা এখনও পর্যন্ত লাইক করনি, স্ক্রিনে ডবল টাচ করে তোমরা একটা করে লাইক করো, কমেন্ট করো, জয় মা তারা, জয় গুরুবাম। তোমাদের কিন্তু মঙ্গল অবশ্যই হবে। মা তোমাদের সকল সন্তানদের ভালো রাখবে, সুস্থ রাখবে। আমাকে কিছু পিক পাঠিয়ে হোয়াটসঅ্যাপে। আচ্ছা আচ্ছা, আমি মার ছবি পাঠিয়ে দেবো তোমাকে, ঠিক আছে চায়না মা? আমি মার ছবি পাঠিয়ে দেবো, ঠিক আছে? জয় মা রক্ষা কালী মা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মার সন্তানরা টাটা মা, টাটা, রাধে কৃষ্ণ ডলিমা, রাধেশ্যাম। আর দু মিনিট থাকবো আমি, তারপর লাইভটা এন্ড করবো। ওকে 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 চায়না মা, জয় মা, রাধেশ্যাম। আর অন্তত দুটো লাইক করে দিলে ভালো হতো, তাহলে একবারে দশটা লাইক হয়ে যেত। ঠিক আছে, কোনো কথা না, চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, মার নাম এইভাবে জপ করে যেও। ডলিমা অনেক অনেক ইউটিউব স্টিকার, খুব ভালো থাকো, সুস্থ থাকো ডলিমা, মার আশীর্বাদে। ডলিমা অনেক অনেক ইউটিউব স্টিকার। মাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে লাইভটা এন্ড করি, ঠিক আছে? আজকে তো আর বেশিক্ষণের জন্য আসিনি। দেখো মা শীতলা মাকে দর্শন করো, জয় মা তারা। মার প্রথমে মঙ্গল ঘট দর্শন করো।
আচ্ছা, আজ আসছি, টাটা, জয় রক্ষা কালী মায়ের জয়। এই যে মা শীতলার গয়না, মা শীতলার পাখা, মা শীতলাকে দর্শন করো, লাগছে শীতলা মাকে। মা কিন্তু চোখটা কিন্তু অপরূপা হয়েছে দেখো, তাই না? এবার মার চোখটা অপরূপা হয়েছে। মা মনসা মাকে দর্শন করো। আজ জয় গুরু বামদেব, জয় মা তারা। মা রক্ষা কালীকে দর্শন করো, মা কৃষ্ণ কালীকে দর্শন করো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা শীতলা মায়ের জয়। এটা আমাদের বাড়ির ছোট শীতলা মা। আর জয় মা, জয় বাবা পঞ্চানন, জয় বাবা মহাদেব, জয় ছোট মা। এটা হচ্ছে আমাদের ছোট মা, ছোট মা রক্ষাকালী, আর এটা বড় মা রক্ষাকালী। ঠিক আছে? জয় মা তারা, জয় মা দুর্গা। চলো সকল সন্তানরা ভালো সুস্থ থেকো মার আশীর্বাদে। ডলিমা থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চায়না মা থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুদীপ্তা মা থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অন্নপূর্ণা মা থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনিশ দেবনাথ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অহনা থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা কালী, জয় মা তারা, রাধে কৃষ্ণ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। আজকের আসি, হ্যাঁ, জয় মা, রাধে রাধে।